Hi everyone, welcome to my blog. আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি দুই ছেলেকে নিয়ে। তো আমি এই যে ভিডিওগুলো করি তাতে কি হয়, ওদের যে মানে পড়াগুলো থাকে সেটা রেডিও হয়ে যায়, আর এটা ওরাও একটা খুব মজা পায়, আর আমারও খুব মানে ভালো লাগে যে ওদের সঙ্গে আমি একটা সময় কাটাতে পারছি। সারাদিন এত কাজের মধ্যে থাকি, তো সেই জন্য ওদেরকে অত টাইম দেওয়া হয় না। তো যাই হোক, আশা করি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে ফলো করে দিও। তো আমাদের এখানে আজকে সকাল থেকে ওয়েদারটা মোটামুটি মেঘলাই ছিল, তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপর এখন মোটামুটি বৃষ্টিটা কমেছে। তো এখন মানে আকাশটা দেখো তোমরা, মানে কীরকম হয়ে আছে আকাশটা, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এবার ভিডিওটা স্টার্ট করি, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। সব রেডি হয়ে গেছো?
হ্যাঁ, আমি এখন চলে যাচ্ছি।
আজ না,
আমি রেডি হয়ে গেছি।
আজ টিফিনে ম্যাগি।
আর এখন
কিরে, টাটা টাটা। বুবাই সব লিখে নিবি। চলো চলো চলো, হ্যাঁ টাটা।
হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। ছ আমি একটা নতুন ছড়া বলবো। ছড়াটার নাম হচ্ছে কেমন হতো। ছড়াটা লিখেছেন যোগেন্দ্রনাথ সরকার। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। বাঘের মুখে ঝুলতো যদি কবিতাটি আমি বলবো এবং দেখাবো। বাঘের বাঘের মুখে ঝুলতো যদি রামছাগলের দাড়ি, শুয়োর যদি পাখির মতো উড়তো ডানা নাড়ি, গাছের ডালে বসে বাদর গোফে দিত চারা, ভুতুম পেঁচা আসতো ছুটে বাগিয়ে বিষম দ্বারা, উৎসাহেতে ধোপার গাধা গাইতো যদি গান, দেখে শুনে চম চমকে তবে উঠত নাকা প্রাণ। বাই। হাই ফ্রেন্ডস, আজকে আমরা কিছু ছোট ছোট শব্দের word meaning বলবো।
শুরু করি। আবার,
Again.
আস্তে আস্তে,
Slowly.
সম্পর্কে বা সম্বন্ধে,
About.
বলা,
Speak.
কান্না, জিজ্ঞাসা করা,
Cry. Ask.
চিন্তা করা, সোজা,
Think. Straight.
চেষ্টা করা,
Try.
চিবানো,
Chew.
যাওয়া,
Go.
উঠে পড়া, বন্ধ করা,
Wake up. Stop.
জিজ্ঞাসা করো না,
Don't ask.
আমাকে জিজ্ঞাসা করো,
Ask me.
আস্তে আস্তে বলো,
Slowly, slow. Speak slowly.
চিৎকার করো না,
Don't shout.
শান্ত হও,
Keep quiet.
কথা বলো না,
Stop talking.
আবার কেঁদো না,
Don't cry again.
এটার সম্পর্কে চিন্তা করো,
Think about it.
আবার চেষ্টা করো,
Try again.
ধীরে ধীরে খাও,
Eat slowly.
সোজা যাও।
Go straight.
বাহ, খুব ভালো হয়েছে। মাঝখানে একটু আটকে গেছিলো, বাট এমনি খুব ভালো হয়েছে। Thank you.